স্বপ্নে কেল্লা দুর্গ দেখিলে কি হয়? স্বপ্নে কেল্লা দুর্গ দেখা শুভ লক্ষণ। আপনি কেল্লা পরিদর্শন করেছেন বা দূর হতে দেখেছেন, এ ধরনের স্বপ্নের অর্থ হল আপনার প্রতিটি ব্যাপারে নিরাপত্তার ইঙ্গিত বোঝায়। সহজে আপনার কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আপনার সুস্বাস্থ্যেরও ইঙ্গিত বোঝায়। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে এ স্বপ্ন অত্যন্ত শুভ। নিন্দুক বা প্রতিদ্বন্দ্বী আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কারাগার দেখিলে কি হয়? স্বপ্নে কারাগার দেখা নানান অর্থ প্রকাশ করে। ব্যক্তি বিশেষে স্বপ্নে কারাগার দেখার অর্থ দুঃখ, দুর্দশা ও নানান ধরনের বিপদের ইঙ্গিত বোঝায়। মামলায় জড়িয়ে পড়া বা গ্রেপ্তার হওয়ার সম্ভাবনার ইঙ্গিত। অসৎ ব্যক্তিদের ক্ষেত্রে উল্লেখিত বাক্য প্রযোজ্য। আপনি কারাগারে বন্দী, এ ধরনের স্বপ্ন শুভ। আপনি স্বাভাবিকভাবে যে কোনো পেশা অবলম্বন করে সুখ সমৃদ্ধি অর্জন করিবেন। নানান ধরনের সাফল্যের দরজা আপনার সামনে উন্মুক্ত হবে, এমন ইঙ্গিত বোঝায়। অবিবাহিতদের ক্ষেত্রে এ স্বপ্ন মনের মতো বিয়ে, সুখ সমৃদ্ধ ও আনন্দমুখর জীবনের ইঙ্গিত বোঝায়। আপনি কারারুদ্ধ হচ্ছেন, স্বপ্নে দেখার অর্থ হল আনন্দজনক কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটার ইঙ্গিত বোঝায়। অন্য কেউ কারাগারে রয়েছে স্বপ্নে দেখার অর্থ আত্মীয় বা পরিচিত কারো বিয়ের দাওয়াত আপনি পাবেন, এমন ইঙ্গিত দেয়। প্রেম রোমান্সের ক্ষেত্রে সংসার জীবনে পা দেওয়ার ইঙ্গিত বোঝায়।
স্বপ্নে কলসি দেখিলে কি হয়? কলসি স্বপ্নে দেখা শুভ। অপ্রত্যাশিতভাবে আপনি পানি বা মাটির নিচের সম্পদ বা খনিজ সম্পদ দ্বারা ধনবান হতে পারেন, এমন ইঙ্গিত বোঝায়। আপনার দান করার ক্ষমতা বৃদ্ধি পেতে পারে। সফলতা অর্জন করে সুখ শান্তি লাভের ইঙ্গিত বোঝায়।